চীন সফরের আগে জাতীর উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় জাতীর উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। এ সময় দেশ ও জনগণের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, ৪ দিনের সফরে যাচ্ছেন তিনি। এ সফরে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পাশাপাশি চীনের বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের সিইওদের সঙ্গেও বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তিনি জানান, চীন সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। ৪ দিনের এই সফরে প্রযুক্তিগত সহায়তা, মেডিকেল সহায়তা, স্বল্প মূল্যে চিকিৎসা সহ অন্যান্য বিষয়ে আলোচনা হবে বলে জানান তিনি। গত ১৬ বছরের ভয়াবহ লুটপাটের পর ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তৎকালীন সরকার পালিয়ে গেলেও এ সময় তারা এক লণ্ডভণ্ড অর্থনীতি রেখে যায় মন্তব্য করে ডক্টর ইউনূস বলেন, এই পরিস্থিতিতে দায়িত্ব নেওয়ার পর অর্থনীতি পুনরুদ্ধারের জন্য অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। ফলে দেশের অর্থনীতির সূচকগুলো ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে। এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি ৯.৩২% নিচে নেমে এসেছে, যা গত ২২ মাসের মধ্যে সর্বনিম্ন। আগামী জুন মাসের মধ্যে এটি ৮% নিচে নেমে আসবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সাদমান সাকিব, কালের কণ্ঠ।